প্রেশার কুকারের মধ্যে একটা গোটা বেগুন আমি কেটে দিয়ে দিলাম। তো বেগুনের বোটাটাও কেটে দিলাম, নাহলে ঢুকছিল না। তার সাথে দুটো টমেটো দিয়ে দিলাম। কোনো জল ব্যবহার করব না। প্রেশার কুকারের ঢাকনিটা এখন লাগিয়ে দেবো আর গ্যাসটাকে প্রথমে জ্বালিয়ে সিম করে দেবো, তারপরে বসিয়ে দেবো। একটা সিটি আসার আগেই আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। আর তারপরে পুরো ভাপটা খেয়ে নেওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুলেছি। দেখো হালকা করে জলও বেরিয়েছিল বেগুন থেকে। এবার বেগুন আর টমেটো কিন্তু একদম গলে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে এরকমভাবে ঘেটে ঘেটে দিচ্ছি। একদম নতুন স্টাইলে বেগুন ভর্তা বানাচ্ছি, অল্প তেলে রান্নাটা হয়, খেতে বেশ ভালো হয়। কড়াইতে সর্ষের তেলের পরিমাণে এই 1.5 চামচ থেকে 1.75 চামচ মতন দিলাম। তার সাথে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি। রসুন কুচি আদা কুচিটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম। যখন সুন্দর গন্ধ আসতে শুরু করে দিয়েছে তখন দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা কুচি। এবার কাঁচা লঙ্কাটা তোমরা আরেকটু বাড়িয়ে দিও, ঝাল যদি বেশি খেতে পছন্দ করো। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার ভালো করে একটু ভেজে নিতে হবে। বেশ দেখো সুন্দর করে যখন ভাজা ভাজা হয়ে এসছে, কালারও এসে গেছে, তখন এই সেদ্ধ করা বেগুন আর টমেটোটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তার সাথে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর তার সাথে সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এবার ভালো করে মশলার সাথে বেগুনটাকে টমেটোটাকে ভালো করে রান্না করে যেতে হবে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বেশ ভালো করে একটু সময় নিয়ে রান্না করতে হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, এটা অপশনাল, নাও দিতে পারো। এবার ভালো করে রান্না করে যেতে হবে। বেশ সুন্দর করে রান্না করতে করতে প্রায় 5 থেকে 7 মিনিট মতো আমি রান্না করেছি। যখন পুরো টেনে গেছে, সাইড থেকে তেল হালকা হালকা করে ছেড়ে দিয়েছে, তখন মনে করবে এটা হয়ে গেছে। আর তখন নামানোর আগে দিয়ে দেবে বেশ খানিকটা করে ধনে পাতা। বেশ তারপরে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিলাম। তারপরে নামিয়ে নিয়েছি। আর এইরকম গরম গরম বেগুন ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অল্প তেলে হয়ে যায়। এরকম ভাপিয়ে নিলে প্রেশার কুকারে জল ছাড়া বেশ ভালো হয় খেতে, সাথে টমেটোটাও কিন্তু একেবারে বেগুনের সাথে ম্যাশ হয়ে যায়, সেই জন্য স্বাদটা আরও বেড়ে ওঠে। এটা গরম ভাতের সাথে বা গরম গরম রুটির সাথে ভীষণ ভালো লাগে। তো এরকম অন্য স্টাইলের বেগুন ভর্তাটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।